আমি কালকে সকালবেলা মানে ঢাকা যাব এয়ারপোর্টে।
2, 3,
কালকে বুধবার, কাল আমি বিকেলের মধ্যে আমি ঢাকা এয়ারপোর্টে থাকবো, সেটা আপনারা দেখতে পাবেন।
4, 5, 6, 7,
কেন যাচ্ছি এয়ারপোর্টে সেটাও বলবো আমি। কত হয়েছে মা এখানে?
4,500।
4,500 না?
হ্যাঁ, 7 ফ্যান।
এই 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 4,500 টাকা আমি মারতেন ধার নিলাম। এই 4,500 টাকা আমি মারতেন ধার নিচ্ছি। আর কোনো
আরো 32,000 টাকা সুদি আসলে আমাকে দিয়ে দেওয়া লাগবে।
মা তুমি সুদ নিবে মারতেন?
হ্যাঁ, সুদি আসলে সব নিয়ে নেবো।
সুদি আসলে সব নিবে।
হ্যাঁ, সব।
মা আমার থেকে আরো 32,000 টাকা পায়, আর এই 4,500 টাকা, তাহলে কত হলো? 36,500। 36,500। যাই হোক, এখন আমার মা কোথায় টাকা পায় আসেন, চলো মা চলো, তুমি আগে যাও, তুমি আগে যাও। দেখেন আমার টাকা পায়, আসেন আসেন আসেন। কোন দিকে আগে যাব? এই দিক, এই দিকে আসো আসো আসো। কোথায় কোথায় টাকা পায়? এই এগুলো এগুলো দেখো, এগুলো এগুলো দেখো, এই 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 দেখেন, এই দেখেন।
এই দেখো,
অনেকেই বলবেন যে মা কোথায় টাকা পায়। এই যে এগুলো দেখেন, আরো আছে, আসেন, আরো আরো আছে, আসো আসো মা আসো, তোমার বাহিনীগুলি দেখাও। যাও মা যাও, তুমি আগে যাও। আমার মা টাকা কোথায় পায় এই দেখেন, হেনে দুই ঘর, দুই মুকালা দুই ঘর, মানে দুই খোপ, এ পড়ি না, আবার এখানে দুই খোপ। চলো আরো আস। দেখেন অনেকেই বলবেন যে ভাই আপনার আম্মা এত টাকা, ওই দেখেন, এই দেখেন আরো আছে, আরো আরো আসবেনি। এই দেখেন, ও ও ও এখানে আছে না, এই দেখেন, এই ওগুলি মোট, এই যে এখানে এগুলি দেখেন, এই দেখেন, এগুলি দেখেন, দেখছেন না?
এই তো এগুলো মোট, এই যে এগুলি মোট।
এইরকম এইরকম আরো আছে। আর কি যে আপনার মা তাহলে টাকা পায় কোথায়, আপনাকে যে দিচ্ছে, এইভাবে আমার মা জোগায় টাকা। জোগানোর পর তারপরে আমি তো জানি মার কাছে টাকা আছে। শোনেন, পৃথিবীর কারোর কাছে যদি টাকা না থাকে, মায়ের কাছে কিন্তু টাকা থাকে, যেভাবে হোক মায়ের কাছে কিন্তু টাকা থাকে। তো আমি যেহেতু কালকে ঢাকা যাব, তো আমার কাছে এখন হাত খালি, একেবারে হাত খালি। তো মার কাছ থেকে এই 4,500 টাকা ধার নিলাম। আরও ধার নিতে নিতে মার কাছে 32,000 আগে নিয়ে খায়া থুইছি, আর এইগুলো দিয়ে 36,500 হইল। আরও দেখাচ্ছি, এই দেখেন কবুতর, এই যে এর ভিতরে কবুতর আছে, অনেকগুলো কবুতর আছে, কয়েকদিন পর বড় হয়ে যাবে।
ওর ভিতরে দেখো, ওই বয়লারের ভিতরে দেখো গা।
আর আছে কোনটা মা? হ্যাঁ ওই দেখেন, ওই দেখেন উপরে একটা বসে রয়েছে।
হ্যাঁ, ওর ভিতরে মেলা
আর এই যে এখানে তো আছেই। আর আর এই যে ব্রয়লার ছাগুলো দেখছেন না, এর আগে ব্রয়লার পাড়েছিলাম, এই দেখেন, এই দেখেন, এগুলো এগুলো কিন্তু আবার বড় হবে।
ওই সাইডে,
যদিও বা এগুলো মা বিক্রি করে না, দুই একটা বিক্রি করে, আর সব কিন্তু আমরা খাইয়েই ফেলি। এগুলো মা বিক্রি করে না, দুই একটা খাইয়ে ফেলি।
ওই পাশে, ওই দেখ,
ওই দেখেন, এইগুলো আর কয়দিন পর কয় টাকা করে হবে এখন বলবেন? তা 250 টাকা করে কয়া গেছে।
250 টাকা করে কয়া গেছে।
হ্যাঁ ওই তো 250 টাকা করে কয়া গেছে।
হ্যাঁ হ্যাঁ।
এখন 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 বোঝেন যে আমার মা টাকা কোথায় পায়। ভাই আমার আমার কোনো কোনো জায়গায় যখন টাকা যখন থাকে না, তখন মার কাছে যাই আমি, যাই কই মা কয়টা টাকা দাও। যাই হোক, এই তো হইল মা। দুনিয়ায় মা বাবা যে কি সম্পদ তাদের হারিয়ে গেছে তারা বুঝতে পারে। এই জন্য বলবো যে সময় থাকতে মা বাবাকে ভালোবাসেন, মা বাবার যত্ন নেন, মা বাবাকে খেয়াল করেন। এই মান এইগুলো যখন হারিয়ে যাবে তখন কিন্তু কেঁদে কোনো কুল পাবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।